নিম্নমানের বীজের জন্য ফলন হয়নি রবি শস্য, বিপাকে বাগপুরের কয়েকজন হতদরিদ্র কৃষক। বীজ বিক্রেতার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি। বৃহস্পতিবার sonai বাগপুর প্রথম খণ্ডে নিজেদের কৃষিভূমিতে রবি শস্যের ফলন না হওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। এলাকার কৃষক শাহানুর ইসলাম লস্কর জানান, তিনি ও তার সম্পর্কিত ভাই আসাদ আহমেদ লস্কর তিন বিঘা কৃষি জমিতে ফুলকপির বীজ রোপণ করেন। ক্লোজ কোম্পানির জনি এফ ওয়ান ও সাকাতা কোম্পানির হোয়াইট ডেক্স নামের এই বীজ সোনাবাড়িঘাট বাজারে লস্কর সিড স্টোর থেকে কিনেছিলেন। দোকানি সিরাজুল হক লস্কর ওরফে কালাচাঁদ উন্নত মানের বীজ বলে তাদের কাছে বিক্রি করেন, কিন্তু এই বীজগুলো রোপণ করার পর দেখা যায় গাছ হলেও গাছে ফল আসেনি, অর্থাৎ ফুলকপি হয়নি। তখন তিনি সিরাজুল হককে বিষয়টি জানালে সিরাজুল হক কোম্পানির লোকেরা এসে ক্ষতিপূরণ মিটিয়ে দেবেন বলে বারবার প্রতিশ্রুতি দিলেও কথা রাখেননি। তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরেছেন। তিন বিঘা জমিতে ফুলকপির চাষ না হওয়ায় প্রায় তিন লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান। হতদরিদ্র কৃষক শাহানুর ইসলাম জানান, এই নিয়ে তিনি ওই দোকানের বিরুদ্ধে মামলা করার পাশাপাশি জেলা প্রশাসন, কৃষিমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে এলাকার কৃষক বদর উদ্দিন লস্কর, আইন উদ্দিন লস্কররা একই অভিযোগ করেন ওই দোকানির বিরুদ্ধে।
আমি তিন বিঘা জায়গা চাষ করছি, ফুল চাষ, ফুলকপি ক্ষেত। আমি সোনাবাড়িঘাট লস্কর সিড স্টোর কইয়া একটা দোকান আছে, বিচির দোকান, ও দোকান থেকে বিচি আনছি। এই বিচি আনা বাদে এই বিচিটা আমার দুই নম্বরে বিচি দিলাইছে, দিয়া তিন বিঘা জায়গা আমার ক্ষেত করাইয়া পুরা ক্ষেত আমার বরবাদ। তা গাছ হয়েছে, কোনো জাতের ফল দিছে না। ইলা দুই নম্বরে বিচি আমার হে দেখ না আর দিয়া আমার এই ভুক্তভোগী বানায় এখানে। আমি আর আমার আর একজন ভাইয়ে দুজনে শেয়ারে ক্ষেত করছি। আজকে প্রায় তিন লাখ টাকা আমার লোকসান। দুই মাস থেকে আমার তারা ঘুরাইতরা, তো ঘুরাইতরা যে তারা কোম্পানির মানুষ আর আমার যেগুলো ক্ষতি হয়েছে তারা ক্ষতিপূরণ করে দিব, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো ক্ষতিপূরণ তারা না করার কারণে আমি আপনারা দ্বারস্থ হয়েছি, মিডিয়া দ্বারস্থ হয়েছি। আমি আমার আর কোনো উপায় নাই। আমার দুইটা পরিবারের প্রায় চোদ্দ পনেরো জন সদস্য আমার অগরূপে নির্ভর। আমার সারা বছরের ভরণ পোষণ ও ক্ষেতের উপরে। আজ আমার তিন বিঘা জায়গা ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, তা আমার যাইবার আর কোনো জায়গা নাই। হয়তো আমি সুসাইড করতাম, আর না হইলে আইনের দ্বারস্থ হইতাম। আইনের দ্বারস্থ হয়ে যদি আইনের কাছে গিয়া যদি আমি আমার মানে ফলন পাই না, আমার সমাধান পাই না, তাহলে আমি আমার পুরা পরিবার লইয়া, অল ফ্যামিলি লইয়া আমি সুসাইড করবো। আর করিয়া আমি ও সব দায়ী হইব, আইনও দায়ী হইব। আর আমার কালাচান কইয়া নাম, seed house, seed store, Laskar seed store, Sonabarighat দোকান। তাই আমার বেশি দিয়েছেন, আমি গেছি এক আনাত, তাই আরেক গু দিছেন দুই নম্বরে বেশি, কইছেন অগু নিয়া করে পালা হইব। ওইলা তাই প্রত্যেক বছর করেন, আর এই বছর আমারে করছেন, করিয়া পুরা ধ্বংস আমার দুইটা পরিবার। যান কৃষক আছেন, ও আমার চাচা আমরা তাইনো হইবা, তার নাম বদর, তান গেছে, তান ওলা বাঁকা খোয়া তান জায়গা ওলা বরবাদ হয়েছে।
আমি ওলা এক জায়গা খেত করলাম যে ও ও পরিস্থিতি ও রকম হয়েছে গাছ ওয়ার বাদে এলকো ক্ষতিপূরণ তো তারে কইয়া হে কইতে কয় যে ওলা দিয়ার থইয়ার বা কোম্পানির মানুষ আইতরা আইলে দেখবা ক্ষতিপূরণ পাইবাই পাইবা হইয়া হইয়া দীর্ঘ দুই মাসের উপরে হয়ে গেল গা। বাদে আর কিতা হতাম জমিন তো রইয়া গেল কু এর বাদেও আমরা ভেন্ডি হ্যাঁ না না ভেন্ডি চাষ করছি। এখন তো আমরা কোনো মতে জানটা নি বাঁচাই যায় ভেন্ডি আবার নলতো লইব কিনা।
আমরা হইলাম কৃষক হল, আমরা নেরগাম বাগপুরের কৃষক, সব মানুষও কৃষি চাষ। আর আমরা খাস করিয়া পার্ট ওয়ানোর নেরগাম বাগপুর পার্ট ওয়ানোর যে যত কৃষক হল আছে, সব কৃষক হল সবেও তারা কাছ থেকে বিচি আনে, তারা কাছ থেকে বীজ আনিয়া তারা কাছ থেকে সুন্দর করিয়া তারা খেত কৃষি করে। আর কিছু বীজ তারা কোম্পানির উৎসাহ বাড়াইতা করিয়া কিছু বীজ কোম্পানিয়ে তারা দেয় অ্যাডভার্টাইজর লাগিয়া। তারা কিতা করে বীজর যে দোকানদার হল আছে, খাস করিয়া খালা হ বা যে কোনো দোকানদার হল আছে, তে তারা কিতা করে তারা মানুষ যেগুলো মানে যে মানুষে যেন তারা লয় বড় করে বেশ মাতিতে পারতো না, জগত তারা বিচিটা দিব, দেওয়ার বাদে জোর জবরদস্তি দিব, কইব বিচিটা বালা আছে, ও বালাটা নিয়া খেত করো। অত তারার কথা তো সারা সম্পূর্ণ মানুষে খেত করেন, তারা যে বিচির দোকানের মালিক হলের কথা সম্পূর্ণ খেত করেন। খেত করার পরে ও আজকু আমার এক ছোট ভাই, এগু আমার ছোট ভাই যে তার লগে করছে, হে আমার চাচাগর ভাই, হে হইলো আমার আপন ছোট ভাই। তার দুই বিঘা জমি, এক বিঘা জমিন করছে, অন্যখান দেড় বিঘা জমিন করছে, আর এইখানেও করছে আরো দেড় বিঘা। তো দহ বিঘা দুই কোম্পানির বিচি, সাকাটা কোম্পানির বিচি দিয়ে দেড় বিঘা করছে, আর ক্লোজর কোম্পানির বিচি দিয়া করছে দেড় বিঘা। দুটা বিচি নতুন বিচি, তারা জানে এই বেশিটা নতুন আইছে, তারা তো নিশ্চয় কমসে কম এক প্যাকেট দিয়া হইতো আসলে জিনিসটা চেক করো, আর তোমরা বরাবর যেটা খেত করো ওটা নিয়ে তোমরা খেত করো। হে ওটা না করিয়া হে ডাইরেক্ট খেত ও বিচিটা দিলাইছে জবরদস্তি। হে গেছে অন্য বিচি আনাত, তারে ওটা না দিয়া ওটা দিছে। হ্যাঁ, এর পরবর্তীতে কইছে যে না, যেহেতু ফুল আইছে না, দেড় বিঘা জমিন খাটিয়া ফেলাইছে, বাদর দেড় বিঘা জমিনে এইটো ফুল আর না উঠিয়া কইছে কোম্পানি আইব, কোম্পানি আইয়া দেখবো, দেখিয়া ক্ষতিপূরণ সম্পূর্ণ দিব। এখন কোম্পানির মা তো আছে, আমরা গাঁৱত ময় মুরব্বী হল আছেন, সম্পূর্ণ ময় মুরব্বী হলরে খালাচান দিয়ে তার উড়াই দিছে, তারা এনে মাতো আর মাতিবার সুযোগ আর দিছে না। হ্যাঁ, খাস করে আজকে সকালেও বাঁকা মাত হয়েছে, হইলে সুযোগ দিছে না, না দেওয়ার কারণে আমরা বাধ্য হয়েছি আমরা মিডিয়া আনাত, মিডিয়া নিয়ে এখন খাস করিয়া আমরা আইনের দ্বারস্থ হইতাম। আর আমরা ডিসি মহোদয়ের কাছেও অনুরোধ যে খাস করিয়া ওগু তদন্ত করুকা। আর এরকম তারা যত বিচির দোকানদার সকল আছেন তারা এরকম করে কেনে, এরকম তারা কৃষি চাষ লইয়া এরকম তারা নেগলিজেন্সি করে কেনে। আমরা কৃষিমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ, মুখ্যমন্ত্রী সাহেবের কাছে অনুরোধ যাতে ওটা তদন্ত করাইন। আর।